ওই লোকের মুখে শুনি কুঠিতে নাকি অপদেবতার ভয় আছে।
অপদেবতা?
হ্যাঁ,
তার দেহ মাপে মানুষের মতন বটে, কিন্তু তার মুখ দানবের মতন প্রকাণ্ড। আর সে মুখের ভাব কি ভয়ঙ্কর! মাথার চুলগুলো সাপের মতো ঝুলছে, কান দুটো হাতির মতো, মুখখানা খানিক সিংহ আর খানিক ভাল্লুকের মতন। দু দুটো গোল গোল কাচের চোখ আগুনের মতো চলছে। হা করা বড় বড় দাঁতওয়ালা মুখের ভেতর থেকে রাঙা টকবকে লকলকে জীবের আধখানা বাইরে বেরিয়ে পড়ে ঝুলছে।
কিন্তু আপনি সেখানে রাত কাটাতে পারবেন কি?
Tasweeq Audio Book.
আজ আপনারা শুনছেন হেমেন্দ্র কুমার রায়ের লেখা ভুতের রাজা Tasweeq অডিও বুকে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সরকারি কাজে বিদেশে থাকি, ছুটি নিয়ে দেশে ফিরছি। সাঁওতাল পরগনার যে জায়গায় আমার কর্মস্থল ছিল সেখান থেকে রেল স্টেশনে যেতে হলে প্রায় তিরিশ মাইলের ওপর পথ পার হতে হবে। পাহাড়ে পথ, এক এক মাইল হচ্ছে দু তিন মাইলের ধাক্কা। তার উপরে রাতের বেলায় পথে বাঘ ভাল্লুকের সঙ্গেও আলাপ হওয়ার সম্ভাবনা কম নয়। সকালবেলায় বেরুলেও মাঝপথে সন্ধ্যা হবে, তখন একটা আশ্রয়ের দরকার। মাঝপথের কাছাকাছি স্থানীয় রাজার একটি শিকার কুঠি ছিল। রাজা বা তার বন্ধুরা শিকারে বেরুলে এই কুঠি হতো তাদের প্রধান আস্তানা। রাজার ম্যানেজারের সঙ্গে আলাপ ছিল, তাকে গিয়ে অনুরোধ জানালুম, শিকার কুঠিতে একটা রাতের জন্যে আমাকে মাথা গোজবার জায়গা দিতে হবে। ম্যানেজার বললেন,
এখন শিকারের সময় নয়, কুঠি খালি পড়ে আছে। আপনি এক রাত কেন, এক মাস থাকতে পারেন। এখানকার পুলিশ সুপারিনটেন্ডেন্ট টেলর সাহেবও আজ রাতটা সেখানে বিশ্রাম করবেন। কুঠিতে আরও ঘর আছে, আপনারও থাকবার অসুবিধা হবে না। কিন্তু কিন্তু আপনি সেখানে রাত কাটাতে পারবেন কি?
কিন্তু কি? কেন পারবো না?
না, ওই লোকের মুখে শুনি কুঠিতে নাকি অপদেবতার ভয় আছে।
অপদেবতা?
হ্যাঁ, অপদেবতা ছাড়া আর কি বলবো। কুঠির পাশেই শালবনের ভেতর সাঁওতালদের এক ভুতুড়ে দেবতা আছে। সেই দেবতা নাকি ভূতের রাজা। তার ভয়ে সাঁওতালরা পর্যন্ত সন্ধ্যার পর ওপাড়া মারায় না। তারা বলে তাদের দেবতা নাকি রাতের বেলায় কুঠির ভেতরে ঘুমোতে আসে।
<laughs> বেশ তো, মানুষ হয়ে দেবতার সঙ্গে রাত্রিবাস করব, এটা তো মস্ত পুণ্যের কথা, আমি রাজি। ম্যানেজার বললেন।
আমি অবশ্য ওসব ছেলে মানুষই কথায় ততটা বিশ্বাস করি না, তবু বলা তো যায় না।
যথাসময়ে ঢুলিতে চড়ে রওনা হয়ে সন্ধ্যার কিছু আগেই শিকার কুঠিতে পৌঁছালুম। ডুলি বেয়ারারা বলে গেল, মাইল তিনেক তফাত একটা গায়ে গিয়ে তারা আজকে রাতটা কাটাবে, কাল সকালে আবার ডুলি নিয়ে আসবে। কুঠির বারান্দায় একখানা বেতের চেয়ারে বসে টেলর সাহেব তামাকের পাইপ টানছিলেন। সাহেবের সঙ্গে আমারও বেশ পরিচয় ছিল। আমাকে দেখে সাহেব বললেন,
এই যে গুপ্তা যে, তুমি কোথায় যাচ্ছ?
ছুটি নিয়ে দেশে ফিরছি, তুমি?
I am going back home. তুমি কি আজ এখানে থাকবে?
হ্যাঁ সাহেব।
ওয়েল ওয়েল দুজনে একসঙ্গে রাত কাটানো যাবে তো ভালোই হলো।
দুজন কেন সাহেব, তিনজন।
তিনজন আবার কি? তুমি কি আমার আদালির কথা বলছো? ও তাকে আমি মানুষ হিসেবে কাউন্টই করি না।
না সাহেব, তোমার আর্দালির কথা বলছি না।
তবে কি কুটির দারবানের কথা ভাবছো? না, সে রাত্রে এখানে থাকে না।
না না, আমি দারবানের কথাও বলছি না। তুমি কি শোনোনি সাহেব, সাঁওতালদের এক দেবতা রাত্রে আমাদের সঙ্গী হতে পারেন? টেলর হেসে বললেন।
<laughs> ওহো, শুনেছি বটে। তো সে রূপকথার এক বর্ণ আমি ট্রাস্ট করিনি, তুমি করো নাকি?
করলে একলা এখানে রাত কাটাতে আসি? টেলর পাইপে তিন চারটে টান মেরে বলল।
দেখো গুপ্তা, সাঁওতালদের এই দেবতাটিকে আমি দেখেছি, এমন বিভৎস দেবতা I have never seen before. তাকে দেখে আমার ভারী পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, তাই ঠিক করেছি কাল যাওয়ার সময় তাকে আমি সঙ্গে করে নিয়ে যাব ইংল্যান্ডে। ইংল্যান্ডে আমার বাড়ির বৈঠকখানায় তাকে সাজিয়ে রেখে দেব, আর আমার বন্ধুরা দেখলে খুব তারিফ করবেন।
তাহলে বোঝা যাচ্ছে কাল থেকে দেবতা আর কুঠির ভেতরে শুতে আসবে না। তবে এই বেলা তাকে একবার দর্শন করে আসি। তার আড্ডা কোথায়? টেলর আঙুল দিয়ে দেখিয়ে বললে।
ওই যে ওই যে ও ওখানে।
মিনিট খানিকের পথ।
পায়ে পায়ে এগিয়ে গেলুম। কুটির পাশেই অনেকগুলো শালগাছ দল বেঁধে দাঁড়িয়ে আছে। তাদের ছায়ায় একটা পাথরের ঢিবির উপরে মানুষের মতো উঁচু একটা মূর্তিকে দেখতে পেলুম। মূর্তিটা রং করা কাঠের। তার দেহ মাপে মানুষের মতন বটে, কিন্তু তার মুখ দানবের মতন প্রকাণ্ড। আর সে মুখের ভাব কি ভয়ঙ্কর, দেখলেই বুকের কাছটা ছাত ছাত করতে থাকে। মাথার চুলগুলো সাপের মতো ঝুলছে, কান দুটো হাতির মতো, মুখখানা খানিক সিংহ আর খানিক ভাল্লুকের মতন। দু দুটো গোল গোল কাচের চোখ আগুনের মতো চলছে। হা করা বড় বড় দাঁতওয়ালা মুখের ভেতর থেকে রাঙা টকবকে লকলকে জীবের আধখানা বাইরে বেরিয়ে পড়ে ঝুলছে। কাঁধ ও মুন্ডের মাঝখানে গলাটা দেখলে মনে হয় কে যেন একটা লিকলিকে সরু বাখারির উপরে মুখখানাকে বসিয়ে দিয়েছে। হাত দুখানা বাঘের থাবার মতো। কোমরের কাছ থেকে পা পর্যন্ত দেহের কোনো অঙ্গ দেখা যাচ্ছে না। কাঠকে খুদে আর কোনো অঙ্গ করাই হয়নি। মূর্তির গায়ের রং আলকাতরার মতন কালো, আর মুখের রং খানিক সাদা, খানিক তামাটে ও খানিক হলদে। ভাবলুম, এ মূর্তি যদি সত্য সত্য রাত্রে কুটির ভেতরে ঘুমোতে আসে, তাহলে আমাদের ঘুমে জীবন আর ভাঙবে কি? ধীরে ধীরে কুটির দিকে ফিরে এলুম। টেলর পশ্চিমের আকাশের দিকে তাকিয়ে কি দেখছিল। পশ্চিমের আকাশখানা আচম্বিতে ঠিক যেন কালো কোষ্ঠী পাথর হয়ে গেছে। ঝড় উঠতে আর দেরি নেই। ঝড় এসে সমস্ত অরণ্যকে জাগিয়ে দিয়ে গেছে। এখন বৃষ্টি পড়ছে মুষলধারে। অনেক রাত। টেলরের নিমন্ত্রণ নিয়ে তার সঙ্গে গল্প করতে করতে অনেকক্ষণ আগে ডিনার খেয়েছি। এখন টেলর তার ঘরে হয়তো দিব্যি আরামে নিদ্রা দিচ্ছে, কিন্তু আমার চোখে ঘুম নেই। ভূত টুত কিছু মানি না, তবু কেন জানি মনটা কেমন খুঁতখুত করছে। রাজার সে ম্যানেজারের কথাগুলো আর সাঁওতালি দেবতার সে ভয়ানক মুখখানা মনের ভেতর দিয়ে ক্রমাগত আনাগোনা করছে। যত তাদের ভুলবার চেষ্টা করি আজে বাজে নানান কথা ভেবে, তত তারা মনের উপরে চেপে বসে, নরম মাটির উপরে ভারী পায়ের দাগের মতো। বাইরে বৃষ্টি ঝরছে, মাঝে মাঝে জোরো দমকা হাওয়া উঠছে, যেন কোনো আহত আত্মার কান্না। চারদিক থেকে বনের গাছপালাগুলো মরমর করে যেন কোনো শত্রুকে অভিশাপ দিচ্ছে। তারই ভেতর থেকে একবার শুনলাম হায়নার অট্টহাসি।
একবার শুনলাম বাঘের গর্জন। হঠাৎ আমার ঘরের দরজার উপর দুম দুম করে আঘাত হল। ধর্মর করে আমি বিছানার উপরে উঠে বসলুম। সে কি আসছে? সে কি আসছে? দরজার উপরে আর কোনো আঘাত হলো না। ঝোড়ো হাওয়ার ঝাপটায় দরজা নড়ে উঠেছে নিশ্চয়ই। নিজের কাপুরুষতার জন্যে মনে মনে নিজেই লজ্জিত হয়ে আবার শুয়ে পড়বার চেষ্টা করছি।
লুগুবুরু ধীর কুশিনিন ঘান্টা বাড়ি মা কাওয়ার।
এমন সময় বাহির থেকে খনখনে ঝাঁঝালো গলায় গান শুনলাম।
লুগুবুরু ধীর কুশিনিন ঘান্টা বাড়ি মাকাওয়ার। লুগুবুরু ধীর কুশিনি ঘান্টা বাড়ি মা কাওয়ার। লুগুবুরু ধীর কুশিনিন ঘান্টা বাড়ি মাকাওয়ার।
এ তো সাঁওতালি ভাষা, নিশ্চয়ই কোনো সাঁওতাল গান গাইছে। কিন্তু এত রাত্রে এমন ঝড় বাদলে এই হিংস্র জন্তু ভরা গভীর অরণ্যের মধ্যে কেন সাঁওতাল মনের আনন্দে শখ করে গান গাইতে আসবে? আবার দরজার উপরে ঘন ঘন আঘাত হল, এবার আরও জোরে। আমার সমস্ত শরীর রোমাঞ্চিত হয়ে উঠল। এ তো ঝড়ের ধাক্কা নয়, এ যে সত্য সত্যই কে দরজা ঠেলছে আর ঠেলছে। তবে কি সে এখানে ঘুমোতে এসেছে? আবার গান শুনলুম। এবারে আমার খুব কাছে, একেবারে কুটির বারান্দার উপরে সেই তীব্র খনখনে গলার গান।
লুগুবুরু ধীর কুশিনিন ঘান্টা বাড়ি মাকাওয়ার। লুগুবুরু ধীর কুশিনিন ঘান্টা বাড়ি মাকাওয়ার। লুগুবুরু ধীর কুশিনিন ঘান্টা বাড়ি মাকাওয়ার। লুগুবুরু ধীর কুশিনিন ঘান্টা বাড়ি মাকাওয়ার।
হঠাৎ উল্টো বিপদ। কুটির ভেতর দিককার দরজা ঘন ঘন আঘাত। ভেতরে বাহিরে বিপদ দেখে প্রায় যখন হাল ছেড়ে দিয়ে বসেছি, এমনই সময় শুনলাম,
Gupta, Gupta, for God sake, খোলো দরজা, খোলো শিগগির।
এ তো টেলরের গলা। আহ, বাঁচলুম। তাড়াতাড়ি উঠে দরজা খুলে দিলুম। টেলর হুড়মুড় করে ঘরের ভেতরে ঢুকে পড়ল। তার চোখ মুখ পাগলের মতো, তার হাতে বন্দুক। আমি তাকে দু হাতে চেপে ধরে বললুম, মিস্টার টেলর, হয়েছে কি? এত রাত্রে কি দরকার তোমার? টেলর দেওয়ালে ঠেসান দিয়ে দাঁড়িয়ে বললেন।
গুপ্তা, আমার ঘরের দরজায় কেউ যেন কিক করছে আর গান গাইছে। তুমি কি আমার ঘরের দরজার কাছে গিয়ে আমাকে ডাকছিলে?
আমি বললুম, না না, আমি আমার বিছানা থেকে এক পাও নড়িনি, কিন্তু আমারও ঘরের দরজা কে যেন নাড়ছে আর গান গাইছে। ওই শোনো। দুমদুম করে আমার ঘরের দরজায় আবার দুবার প্রচণ্ড আঘাত হলো, সে সঙ্গে গান।
লুগুবুরু ধীর কুশিনি ঘান্টা বাড়ি মা কাওয়ার। লুগুবুরু ধীর কুশিনিন ঘান্টা বাড়ি মাকাওয়ার। লুগুবুরু ধীর কুশিনিন ঘান্টা বাড়ি মাকাওয়ার। লুগুবুরু ধীর কুশিনিন ঘান্টা বাড়ি মাকাওয়ার।
আচমকা আবার একটা ঝড়ের ঝাপটা এসে দরজা জানালার উপরে আছড়ে পড়ল এবং সঙ্গে সঙ্গে বিদ্যুতের আলোতে স্পষ্ট দেখলাম বারান্দার উপরে কার একটা জীবন্ত ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। কেউ কেউ ও কি সেই যে প্রতি রাত এখানে ঘুমোতে আসে? আমার মাথার চুলগুলো যেন খাড়া হয়ে উঠল। টেলরের বন্দুক দ্রুম করে গর্জে উঠল। সঙ্গে সঙ্গে ছায়ামূর্তিটা সাত করে বারান্দার এক পাশে আমাদের চোখের আড়ালে সরে গেল। টেলর চেঁচিয়ে উঠল,
গুপ্তা, গুপ্তা, জানালা বন্ধ করে দাও, বন্ধ করো।
পা চলতে চাইছিল না, কিন্তু পাছে টেলর মনে করে বাঙালি কাপুরুষ, সেই ভয়ে নিজের সমস্ত দুর্বলতাকে দমন করে আমি জানালার পাল্লা দুটোকে আবার বন্ধ করে দিলাম। টেলর টলতে টলতে আমার বিছানার উপরে বসে পড়ে বলল,
গুপ্তা, কিছু মনে করো না, আমি আজ তোমার বিছানাতেই তোমার সঙ্গে রাত কাটাবো।
লঘুবুরু ধীর কুশিনী ঘান্টা বাড়ি মা কাওয়ার, লঘুবুরু ধীর কুশিনীন ঘান্টা বাড়ি মা কাওয়ার, লঘুবুরু ধীর কুশিনীন ঘান্টা বাড়ি মা কাওয়ার, লঘুবুরু ধীর কুশিনীন ঘান্টা বাড়ি মা কাওয়ার।
বাইরে আবার কে গান গাইল। সকালবেলা, কিন্তু তখনও সমানভাবে বৃষ্টি ঝরছে আর ঝরছেই। আস্তে আস্তে দরজা খুলে বারান্দায় এসে দাঁড়ালুম। সারা আকাশখানা যেন কালো মেঘের ঘেরাটোপ দিয়ে ঢাকা। সূর্যকে যেন আজ কোনো অন্ধকার রাহু গ্রাস করে ফেলেছে। যতদূর নজর চলে খালি দেখা যায় অগণ্য শ্যামল তরুর বিরাট শোভা আর শৈলমালার গর্ভোন্নত শিখর, এবং তারই ভেতরে এসে পড়ছে তীরের চকচকে ফলার মতো বৃষ্টির অশান্ত ধারাগুলো। কোথাও পশু পক্ষী, কীট পতঙ্গ বা কোনো জীবের চিহ্ন পর্যন্ত নেই। পথের উপর দিয়ে ক্রুদ্ধ জলাস্রোত যেন যেন কোনো অদৃশ্য শত্রুকে বেগে আক্রমণ করতে ছুটে চলেছে। হঠাৎ বারান্দার এক কোণে চোখ পড়ল, কাপড় মুড়ি দিয়ে কে একজন শুয়ে রয়েছে। কাছে গিয়ে ডাকলুম, এই কে তুই? বার কয়েক ডাকাডাকির পর কাপড়ের ভেতর থেকে একখানা সাঁওতালি মুখ বেরোল। কে তুই?
আমি ঠাকুরের পূজারী,
ঠাকুর? কে ঠাকুর?
যিনি এই শালবনে থাকেন।
এখানে কি করছিস?
ঠাকুর রোজ রাতে এখানে ঘুমাতে আসেন, তাই আমিও তার সঙ্গে সঙ্গে আসি।
কাল রাত্রে তাহলে তুই দরজা ঠেলেছিলি,
আগে আমিও ঠেলছিলুম, ঠাকুরও ঠেলছিলেন।
আর গান গাইছিল কে?
আমি।
এমন সময় টেলরও ঘরের ভেতর থেকে বেরিয়ে এলো। তাকে সব কথা খুলে বলল। টেলর তো শুনেই মহাখাপ্পা। ঘুষি পাকিয়ে পুরুতের দিকে ছুটে যাওয়া মাত্র সে এক লাফে বারান্দার রেলিং টপকে বাহিরে পড়ে বনের ভেতরে অদৃশ্য হয়ে গেল। টেলর বললে,
রস্কেলটাকে ধরতে পারলে একবার দেখিয়ে দিতাম।
ওহ, সারা রাত কি অশান্তিতেই কেটেছে আমার।
আমি বললুম, যাক, যা হবার তা তো হয়েছেই, এখন আমাদের কি উপায় হবে? কুঠির দারবানও এলো না, ডুলি বেড়ারাও এই দুর্যোগে বোধ হয় আসবে না, আমরা যাব কেমন করে? টেলর বললে।
আমাকে যেমন করে হোক আজকে রিটার্ন করতেই হবে। বম্বে যাওয়ার টিকিট আমি কিনে ফেলেছি, উপায় থাকলে তোমাকেও আমি স্টেশন পর্যন্ত পৌঁছে দিতাম, কিন্তু আমার টু সিটার গাড়ি, আমি আর আমার আর্দালি, তুমি তোমার চাকর আর তোমার মালপত্র টু গাড়িতে I think ধরবে না, কাজেই তোমাকে এখানে ফেলে রেখে আমাকে যেতে হচ্ছে। I am sorry. আর্দালি,
টেলরের আর্দালি এসে সেলাম করলে। টেলর বললে,
আমার সুটকেসগুলোকে গুছিয়ে গাড়িতে তোলো, তারপর শালবন থেকে সেই কাঠের পুতুলটা তুলে নিয়ে এসো।
তুমি কি সত্যি সত্যি ওই পুতুলটা ইংল্যান্ডে নিয়ে যেতে চাও?
অফকোর্স, আমার যে কথা সেই কাজ।
আবার রাত এলো। বৃষ্টি এখনো থামেনি। আমি এখনো কুঠিতে বন্দী হয়ে আছি। টেলর চলে গেছে এবং যাবার সময় সাঁওতালদের ভূতের রাজাকেও সঙ্গে করে নিয়ে গেছে। সে আর এই কুঠির ভেতরে ঘুমোতে আসবে না। চোখে ঘুম আসছিল না। এখানে ইংরেজি নোভেল বার করে পড়তে বসলুম। ঘন্টা দেড়েক পরে তন্দ্রার আবেশ এলো। আলোটা কমিয়ে দিয়ে শয়নের উপক্রম করছি, এমন সময় শুনলাম বাইরের সিঁড়ির উপরে আওয়াজ হলো, ঠিক যেন কাঠের আওয়াজ। ঠক ঠক করতে করতে আওয়াজটা আমার ঘরের কাছে বরাবর এলো। তারপর দরজার উপরে শুনলাম ধাক্কার পর ধাক্কা। কি আপদ! টেলর তো পুতুলটাকে নিয়ে কোন সকালে বিদায় হয়েছে। এ এবার কে এ আবার কে জ্বালাতে এলো? নিশ্চয়ই সে সাঁওতাল পুরুত বেটা। সে হতভাগা রোজ রাত্রে এখানে আরাম করে ঘুমায় আর চারদিকে রটিয়ে দেয় কুটির ভেতরে ভূতের রাজা শুতে আসেন। দরজার ধাক্কার জোর ক্রমে বেড়ে চলল। একবার ভাবলুম দরজা খুলে পুতুলটাকে লাথি মেরে তাড়িয়ে দিই। তারপর মনে হলো সে কাজ ঠিক হবে না। এই দুর্যোগে বিজন জঙ্গলের ভেতরে রাত্রে একলা আমি এখানে আছি, যদি কোনো দুষ্ট লোক কুমতলব এসে থাকে। বন্দুকটা নিয়ে দরজার কাছে গিয়ে দাঁড়ালুম। দরজার এক জায়গায় একটা ছেতা ছিল। বন্দুকের নলটা সেখানে রেখে চেঁচিয়ে বললুম, কে আছো চলে যাও, নইলে এক্ষুনি আমি বন্দুক ছুড়ব। কোনো জবাব নেই। দরজার উপরে ধাক্কাও থামল না। এখন আমার কথা শোনো, নইলে। বাইরে বিশ্রী গলায় কে হাসতে লাগলো।
আমি বন্দুকের ঘোড়া টিপলুম, সঙ্গে সঙ্গে দরজার উপরে ধাক্কাও থেমে গেল। ঠক ঠক করে একটা আওয়াজ ঘরের কাছ থেকে দূরে সরে যেতে লাগলো। তারপর কুঠির সিঁড়ির উপরে শব্দ শুনলুম। খানিক পরে অনেক দূর থেকে আবার সেই বিশ্রী হাসি শোনা গেল। সে হাসি অমানবিক, শরীরের রক্ত যেন জল করে দেয়। শেষ রাতে জল ধরে গেল। সকালে দরজা খুলতেই কাঁচা সোনার মতন কচি রোদ এসে ঘরখানা যেন হাসিতে ভরিয়ে তুলল। রোদ দেখে মনটা খুশি হয়ে গেল। বারান্দায় বেরিয়েই দেখি এক কোণে কাপড় মুড়ি দিয়ে কে শুয়ে রয়েছে। তেড়ে গিয়ে মারলুম তাকে এক ধাক্কা। ধর্মর করে সে উঠে বসে। সেই সাঁওতাল পুরুতটা ক্রুদ্ধস্বরে বললুম, কাল আবার কি করতে এসেছিলি? হ্যাঁ, ভারী চালাকি পেয়েছিস না? লোকটার মুখের ভাব একটু বদলালো না, শান্ত স্বরে বলল,
আমার ঠাকুর কাল এখানে ঘুমোতে এসেছিলেন, আমিও তাই এসেছিলাম।
তোর ঠাকুর কোথায়? সাহেব তো তাকে নিয়ে চলে গেছে।
আমার ঠাকুর যেখানে থাকেন সেখানেই আছেন।
মিথ্যা কথা, আমি নিজের চোখে দেখেছি টেলর তাকে নিয়ে চলে গেছে।
আমার ঠাকুর যেখানে থাকেন সেখানেই আছেন।
কুঠি থেকে বেরিয়ে পড়ে ছুটে পাশের শালবনে গিয়ে হাজির হলুম। সবিস্ময়ে দেখলুম ভূতের রাজা চোখ পাকিয়ে লক লকে জিভ বার করে ঠিক সেইখানে দাঁড়িয়ে আছে। আর ও কি, মূর্তির পেটের উপরে একটা গর্ত, ঠিক যেন বন্দুকের গুলির দাগ। গর্তের চারপাশে রক্ত জমাট হয়ে আছে। মূর্তির আরও নানা জায়গাতেও রক্তের চিহ্ন। তবে কি আমার বন্দুকের গুলি? ভাবতে পারলুম না। মূর্তির দিকে আর তাকাতেও পারলুম না। কেমন একটা অজানা ভয়ে আমার সমস্ত শরীর আচ্ছন্ন হয়ে গেল। প্রাণপণে দৌড়ে সেখান থেকে পালিয়ে এলুম। কলকাতায় ফিরে এসেই খবরের কাগজে এই বিবরণ পড়লুম। সাঁওতাল পরগনার police superintendent mister J Taylor কর্ম হইতে অবসর লইয়া বিলাতে যাইতেছিলেন, কিন্তু পথের মধ্যে এক বিপদে পড়িয়া খুব সম্ভবত তিনি প্রাণ হারাইয়াছেন। স্থানীয় জঙ্গলের ভেতরে তার মোটর গাড়ি পাওয়া গিয়াছে। মোটরের উপরে, ভিতরে ওর চারিপাশে রক্তের দাগ, কিন্তু মিস্টার টেলর ও তাহার আর্দালির কোনোই সন্ধান পাওয়া যাইতেছে না।
পুলিশ সন্দেহ করিতেছে মিস্টার টেলর ও তার আর্দালিকে বাঘ বা অন্য কোনো হিংস্র জন্তু আক্রমণ করিয়াছে। নিকটস্থ জঙ্গলে এক নরখাদক বাঘেরও খোঁজ পাওয়া গিয়াছে। সেই ভূতুড়ে মূর্তির গায়ে যে রক্তের দাগ লেগেছিল, তাহলে সেই রক্ত হচ্ছে হতভাগ্য টেলরের আর তার আর্দালিদের গায়ের রক্ত, এবং সেই সাঁওতাল পুরোহিতটাই নিশ্চয়ই কোনো গতিকে খবর পেয়ে ভূতের রাজাকে আবার শালবনে ফিরিয়ে এনেছিল। মনকে এই বলে প্রবোধ দিলুম বটে, কিন্তু প্রতিজ্ঞা করলুম শিকার কুটিতে আর কখনো রাত্রিবাস করব না। কিসে কি হয় কে জানে। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করে আপনার অনুভূতি জানান এবং এই ধরনের গল্প আরও শুনতে সাবস্ক্রাইব করুন Tasweeq audio book.